পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ একদিক থেকে বাচ্চা সংগ্রহ করতে না করতে এরা আবারও ডিম থেকে বাচ্চা ফোটা শেষ। এই যে দেখেন নতুন অতিথি নড়াচড়া করতেছে, সুস্বাগতম জানাচ্ছে আমাদেরকে ওর মায়ের কোল থেকে। আপনাদের চোখে কি পড়ছে? এই যে দেখেন নড়াচড়া নড়াচড়া করতেছে, আর আমরা ওদেরকে ডিস্টার্ব করে অবশেষে দেখতে পারলাম মাশাআল্লাহ এখানে আমরা দুইটা বাচ্চা দেখতে পারলাম। ছিল সে বাচ্চাটা অলরেডি মারা গেছে, খুবই ব্যাড লাক। আর আপনাদেরকে বললাম সফলতা ব্যর্থতা দুটোই থাকবে। এই যে বাচ্চাটা মারা গেছে, আমরা বাচ্চাটাকে ফেলাই দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানে তো ডিমের খলি পেয়ে গেলাম। চার চার আটটা, আটটা ডিম। আর এই আটটা ডিম পাড়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের ঘুঘু পাখির কলোনি। আট আর এদিকে চার, বারোটা ডিম। তুমি আমরা কালো ঘুঘু পাখির বাচ্চাটাকে সংগ্রহ করে নিলাম মাশাআল্লাহ। তো ওই রকম ঘুঘু পাখিও যদি আপনারা কিনতে চান যোগাযোগ করবেন। যদি মাশাআল্লাহ আমরা আজকে এই বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারলাম, যার আলহামদুলিল্লাহ। জানি না এখানে কয়টা বাচ্চা আছে। তো আমাদের দর্শক কিন্তু এখন লাল পানি আর হচ্ছে কেরিং খাঁচা দেখলেই বুঝতে পারেন যে আমার সবচেয়ে পছন্দের কাজ যে বাচ্চা সংগ্রহ, সেটা করতে যাচ্ছি। তো যারা যারা আসলে আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন যে এইরকম লাল পানির বোতল আর যদি কেরিং খাঁচা স্প্রে করতে শুরু করি, তার মানে শাকিল ভাইয়ের যে শুভ কাজ বা পছন্দের কাজ বা সবা সব পাখালের যেটা পছন্দের কাজ, যে ডিম থেকে বাচ্চা ফুটবে, সেই বাচ্চা বড় হবে এবং বাচ্চারা যখন সেলফিটেড হবে তখন বাচ্চাগুলোকে সংগ্রহ করে নেওয়া। আসলে সব পাখালের এটা একটা স্বপ্ন থাকে, আর আমার কাছে মনে হয় এটা আমার খুব খুশির মুহূর্ত। তো আমরা আজকে যেটা করতে যাচ্ছি, বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করে যে আমাদের ঘুঘু পাখিগুলো, সেই ঘুঘু পাখির বাচ্চা সংগ্রহ করব। তার পাশাপাশি কোন খাঁচার কয়টা ডিম দিল, কয়টা বাচ্চা ফুটলো, এগুলো আমরা খোঁজখবর নিব। তো আমরা প্রথমত দেখব যে কোন কোন খাঁচার কী অবস্থা। মাশাআল্লাহ আমাদের মাত্র এক জোড়া কালো ঘুঘু পাখিরা আছে। আর কালো ঘুঘু পাখির যে এত পরিমাণে চাহিদা আমি আগে জানতাম না। দেখেন এই ঘুঘু পাখিটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো আমার ইচ্ছা আছে কিছু কালো ঘুঘু পাখি আরও বৃদ্ধি করব, কারণ এটার দেখলাম চাহিদা অনেক ভালো। আর এই ঘুঘু পাখিগুলোও কিন্তু মাশাআল্লাহ একদিক থেকে বাচ্চা সংগ্রহ করতে না করতে এরা আবারও ডিম থেকে বাচ্চা ফোটা শেষ। এই যে দেখেন নতুন অতিথি নড়াচড়া করতেছে, সুস্বাগতম জানাচ্ছে আমাদেরকে ওর মায়ের কোল থেকে। আপনাদের চোখে কি পড়ছে? এই যে দেখেন নড়াচড়া নড়াচড়া করতেছে, আর আমরা ওদেরকে ডিস্টার্ব করে অবশেষে দেখতে পারলাম মাশাআল্লাহ এখানে আমরা দুইটা বাচ্চা দেখতে পারলাম। কালো ঘুঘু পাখিগুলোর বাচ্চা সংগ্রহ করতে না করতে ওরা আবারও বাচ্চা ফোটা শেষ। আর এই কালো ঘুঘু পাখিগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, আর এগুলো চলে যাবে হচ্ছে যেদিন যেখানে পাঠাবো আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো কোথায় পাঠাতে যাচ্ছি। তো এইটা দেখবো যে কি অবস্থা, এত সুন্দর করে বসে আছে, তাই আমরা আর এদেরকে ডিস্টার্ব করলাম না। আর এটা দরজা খুলতে না খুলতে এরা উড়ে চলে গেল।
এর সাথের যে বাচ্চাটা ছিল এটা উড়ে চলে গেল, আমরা ধরারও কোনো অপেক্ষা পেলাম না। আর আর এদের বাবা মা কি করছে দেখি, আবারও ডিম দিল কিনা। না, এদের বাবা মা ডিম দেয়নি, কিন্তু ডিম দেওয়ার অপেক্ষায় বসে আছে। আর আমরা এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করে নিব শেষের অংশে। প্রথমে আমরা এগুলো একটা একটা করে চেক করছি যে কোনটার কি অবস্থা। কারণ আর এই যে লাল ঘুঘুগুলো, এই দুইটাই হচ্ছে ফিমেল, যার কারণে আমরা বাটি দিইনি। বাটি দিলে ডিম পারবে, কিন্তু ডিম থেকে কোনো রেজাল্ট আসবে না। কারো কাছে যদি লাল ঘুঘু পাখির ছেলে থাকে অ্যাভেলেবেল, মার্কিং ভালো থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কিনে নিব। তারপর এটার কি অবস্থা, এটাতে আমরা দেখব যে ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা কিউটের ডাব্বা বাচ্চা দেখতে পারলাম, কত সুন্দর করে মাটা নিয়ে বসেছিল। আর ওদের মা কিন্তু আমরা এত ডিস্টার্ব করার পরও কোনোভাবেই বিরক্ত হয় না। কারণ হচ্ছে একটাই, যে আমরা ওদের সাথে অনেকটা ফ্রেন্ডলি, হ্যাঁ অনেকটা ফ্রেন্ডলি। এই যে দেখেন, এই যে আমরা যদি ভুল না করে এই যে ডিম দিয়ে বসে আছে, ডিম প্লাস হচ্ছে যে মাশাল্লাহ একটা বাচ্চা ফুটছিল, সে বাচ্চাটা অলরেডি মারা গেছে, খুবই ব্যাড লাক। আর আপনাদেরকে বললাম সফলতা ব্যর্থতা দুটোই থাকবে। এই যে বাচ্চাটা মারা গেছে, আমরা বাচ্চাটাকে ফেলাই দিব। আর আপনাদেরকে যেটা বললাম বারো মাসে তেরো বার, দেখেন ওদের বাচ্চা এখন আমরা সংগ্রহই করিনি, ওদের বাবা মা আবারও বাচ্চা ফুটাই ফেলছে। যদিও বাচ্চাটা মারা গেছে, কিন্তু ফুটাইছে তো, যদি এটা বেঁচে থাকতো তাহলে কি হতো? দেখেন এই যে অলরেডি যে এরা ডিম দিয়ে দিছে, হ্যাঁ এদের কিন্তু আমরা বাচ্চা সংগ্রহ করে নিছি, এখনো কয়েকদিনও হয়নি। মাশাআল্লাহ, এই যে এটা তো দেখেন এক দুই তিন, তিনটা ডিম দিছে, তার মধ্যে এখানে মেবি একটা নষ্ট ডিম আছে, হ্যাঁ সেই নষ্ট ডিমটা আমরা পরে চেক করে ফেলাই দিব। আর দুইটা ডিম তাহলে মনে হয় ঠিক আছে। তারপরে এটার কি খবর আমরা একটু দেখব। এটাও ডিম নিয়ে বসে আছে আসলে মাশাআল্লাহ, এই এক দুই দুইটা ডিম নিয়ে বসে আছে। আর আজকে আমরা আসলে ডিমগুলো চেক করছি না, কারণ ডিম চেক করতে গেলে আরেকজন লোক লাগে। আমি তো ওয়ান ম্যান আর্মি, আমি একাই কাজ করি, হ্যাঁ আপনারা তো জানেনই। এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে চেক করতেছি বারবার, তাহলে টস মারবো কিভাবে আর ডিমগুলো চেক করব কিভাবে? এটার কি অবস্থা? এটাই যে বাচ্চা, হ্যাঁ বাচ্চা, আর এদের বাবা মা আমি যদি ভুল না করে থাকি অবশ্যই ডিম দিছে, হ্যাঁ মাশাল্লাহ, এই যে দেখেন ডিম দিছে। আসলে এইরকম প্রতি মাসে ডিম বাচ্চা পেতে গেলে কি কি করতে হবে এটার উপর কিন্তু আমাদের সুন্দর গাইডলাইন দেওয়া আছে। আর ওই গাইডলাইনটা আপনারা যদি দেখেন আমাদের চ্যানেলে আমরা অবশ্যই দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, I button এই স্ক্রিনে দিয়ে দিব, যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা দেখে নিতে পারবেন আসলে ডিম থেকে বাচ্চা ফুটা পর্যন্ত কিভাবে যত্ন নেবেন বা ডিম পাড়ার আগে কিভাবে যত্ন নেবেন এ টু জেড। আর আমার মনে হয় সবচেয়ে ভালো কথা হচ্ছে একটা সুন্দর গাইডলাইনের মধ্যে যদি চলেন। আমি প্রতিটা ভিডিওতে এক কথায় বারবার বলি যে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার এটা কেমনে সম্ভব? আমার সম্ভব একটাই, আমি সুন্দর গাইডলাইনের মধ্যে থাকি, এদেরকে ব্রিডিং কোর্স করাই, ভালো মানের গ্রিড খাওয়াই। আমরা যে গ্রিডটা তৈরি করে থাকি, এই যে দেখেন অলরেডি কিন্তু এই যে বাচ্চাগুলো সংগ্রহ করি নি, এই যে দুইটা ডিম দেখা যাচ্ছে। তো আর এই এই জিনিসগুলো হচ্ছে কি, আপনারা যদি খাবারটা ভালো থাকে, যেমন আমাদের রেশিওটা দশ পদের রেশিও থাকে, সো আপনারা আমাদের কাছ থেকে খাবার, ব্রিডিং কোর্স, গ্রিড এই তিনটা জিনিস যদি নিয়ে মেনটেন করতে পারেন বা আপনারা যদি আমাদের তৈরি রেশিও অনুযায়ী তৈরি করে খাওয়াতে পারেন, আশা করি আমরা করতে মাশাল্লাহ মাশাল্লাহ এখানে তো ডিমের খলি পেয়ে গেলাম, চার চার আটটা, আটটা ডিম। আর এই আটটা ডিম পাড়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের ঘুঘু পাখির কলোনি, আট আর এদিকে চার, বারোটা ডিম। আসলে এখানে হচ্ছে সবগুলো ঘুঘু পাখি এক পাশে যাবে, যদিও এগুলো ডিম থেকে একটাও বাচ্চা ফুটবে না। এই ঘুঘু পাখিগুলো চাইলে আপনারাও নিতে পারবেন, পুরোই রেডি, যে ডিম পারবে। হ্যাঁ, আমরা জাস্ট রাখছি আর বাটিটা দিছিলাম যাতে বসে থাকে, এদের অভ্যাস তৈরি হয় ডিম পাড়ার। তো আমরা এই রকমের ঘুঘু পাখিগুলোও বিক্রি করে থাকি, যেগুলো আমাদের অ্যাডাল্ট হয়েছে, আমাদের ব্যাকআপ হিসেবে রাখতাম, কিন্তু আমরা আসলে আমাদের কোনো ঘুঘু পাখি মারাও যায় না, যার কারণে আর এদের রিপ্লেসমেন্টও লাগে না। প্রথমে আমরা কালো ঘুঘু পাখির বাচ্চাটাকে সংগ্রহ করে নিলাম মাশাল্লাহ। তো ওই রকম ঘুঘু পাখিও যদি আপনারা কিনতে চান যোগাযোগ করবেন, যদিও ওটা অ্যাভেলেবেল থাকে না, অল্প কিছু সংখ্যক থাকে, যেটা আমরা অ্যাডাল্ট করে ফেলি নিজেদের জন্য রাখতে রাখতে। দেখেন অলরেডি কিন্তু তারা ডিম পাততেছে। তো আর যারা আবার যে তিন মাস পালন করে রেজাল্ট করবেন, যেমন এগুলো কিন্তু ছয় মাসে রেজাল্ট করতে শুরু করে, যেমন এগুলো ঘুঘু পাখির বয়স তিন মাস, হ্যাঁ, বা দুই মাস, দুই মাস কিন্তু, হ্যাঁ আমরা আমাদের নিজের কাছে রাখবো আরও এক মাস রেখে দেন তারপরে হচ্ছে আমি এগুলো বিক্রি করব। তো কারো যদি এইরকম ঘুঘু পাখি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমাদের পাঠানো সম্ভব। আর যারা ওই টাইপের ঘুঘু পাখিগুলো নিতে চাচ্ছেন যে মাসখানিকের মধ্যে ডিম বাচ্চা করবে বা পনেরো দিনের মধ্যে ডিম পারবে, তো তাদের জন্য হচ্ছে ওই ঘুঘুগুলো যেগুলো কলোনিতে দেখলেন, হ্যাঁ কলোনিতে দেখতে দেখলেন। তো মোটামুটি আমরা প্রতিটা খাঁচা থেকে দুইটা দুইটা করে বাচ্চা ধরছি, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে মোটামুটি তারা সাকসেস, দুইটা বাচ্চা বড় করতে পারছে মানে সে সাকসেস, আবার তারা ডিমে চলে গেছে। তো মোটামুটি আমরা ও ওই ওই পাশেরগুলো ধরার পর এখন নিচেরগুলো ধরবো, যদিও জানি না আমরা কয়টা বাচ্চা পেতে যাচ্ছি, সেটা আমরা কিন্তু পরের অংশে আপনাদেরকে গুনে দেখাবো। মাশাল্লাহ আরও একটাকে ধরলাম, আরও একটাকে ধরলাম।
আর আমাদেরকে এই বাচ্চাগুলোকে আমরা একটু লেটে বের করি, কারণ হচ্ছে আগে বের করলে হয় কি লেটেই থাকলো, ওদের বাবা মা তো আর ওদেরকে মানে কোনো রকম আঘাত করতেছে না বা মেরে ফেলতেছে না। যেমন অন্য অন্য পাখির ক্ষেত্রে বাচ্চাকে রাখতেছে না, এরা কিন্তু অনেক অনেক ভদ্র একটা পাখি এবং খুব মানে মিশুক পাখি, এক কথা মায়াবী পাখি, যেটা হিংসুটি না, মানে মারামারি করবে। অনেক সময় বাচ্চাকে ঠোকরাটুকরি করে যখন একদম মনে হচ্ছে যে এখন আর ওদেরকে রাখতে চাচ্ছে না খাঁচার মধ্যে, তখন আমি আলাদা করে রাখি। তা বাদিত যতদিন পর্যন্ত ওখানে থাকে আমি রেখে দিই। এমনও রেকর্ড আছে যে বাচ্চাটার ওখানে কালার চলে আসছে ইয়ার মধ্যে, একদম রিংয়ের মধ্যে কালার চলে আসছে, তারপরে বের করছি, এমনও এমনও হয়। আবার কিছু কিছু আছে যে আমরা এক মাসের মধ্যে বের করে দিই, কারণ এই বাচ্চাগুলোকে তো আর খাওয়ানো লাগে না, ওরা ওদের বাবা মায়ের সাথেই খায়। তো মাশাআল্লাহ আমরা আজকে এই বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারলাম, যার আলহামদুলিল্লাহ। জানি না এখানে কয়টা বাচ্চা আছে, তো আমরা বাচ্চাগুলো সংগ্রহ শেষে গুনবো। আর বাচ্চাগুলো দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর এত সুন্দর সুন্দর বাচ্চা যদি আপনারাও নিতে চান তাহলে ঝটপট যোগাযোগ করুন আমাদের দেওয়া এই নাম্বারে বা আমাদের ইনবক্সে, যারা ফেসবুক পেজে দেখেন, যারা ইউটিউবে দেখেন, কমেন্টের মাধ্যমে নাম্বার নিতে পারেন। আর যারা যারা বুকিং করছেন ইনশাল্লাহ আপনাদের ঘুঘু পাখি রেডি, এখান থেকেই আমরা ঘুঘু পাখি আপনাদেরকে দিব। আর যারা নিতে ইচ্ছুক তারা ঝটপট বুকিং করে ফেলুন, কারণ আমাদের ঘুঘু পাখি অল্প কিছু সংখ্যক, কিন্তু চাহিদা অনেক বেশি, অনেকেই কিনতে চায়। আর আমরা আমাদের পাখি ছাড়া বাদিত কিন্তু কোনো পাখি বিক্রি করে থাকি না। তো আমরা এখন গুনবো যে এখানে কয়টা ঘুঘু পাখি আমরা মোটামুটি পেলাম। তো আমি কিন্তু অলরেডি গুনতেছি, হুম, যে আমরা এখন পর্যন্ত এখানে ছাড়ছি প্রায় হচ্ছে তিন চার চারটি, হ্যাঁ, আর আমরা এই হাত দিয়ে ছাড়তেছি চার, এই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর একটা আগে দিয়ে দিছিলাম, এই মোট বারো পিস বাচ্চা আমরা আজকে সংগ্রহ করতে পারলাম। আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো লাগতেছে যে এই বাচ্চাগুলো সংগ্রহ করলাম। আর আমি আবারও বলছি, যারা যারা এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে ইচ্ছুক ঝটপট যোগাযোগ করুন, পরে চাইলেও কিন্তু আমরা দিতে পারবো না। আর যারা কেউ যদি আপনারা ওই যে ওই টাইপের অ্যাডাল্টগুলো নিতে চান সেটাও নিতে পারবেন, খুব স্বল্প সংখ্যক আছে যেটা অ্যাভেলেবেল আছে এখন, কিন্তু পরে নাও থাকতে পারে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।